অনেকেই ভাবে যে মোবাইল তো আমার এবং সবসময় আমার কাছেই থাকে, তো এক্ষেত্রে আমার মোবাইল যদি অন্য কেউ হাতে না নেয় তাহলে কিভাবে আমার মোবাইলের ক্যামেরা ব্যবহার করে সে আমার ছবি ক্লিক করতে পারে। তো দেখুন, বর্তমান সময়ে কিন্তু সব কিছুই করা সম্ভব, কারণ আপনার মোবাইলে যে অ্যাপ্লিকেশানগুলি রয়েছে সেই অ্যাপ্লিকেশান ছাড়াও আমরা বিভিন্ন ধরনের এই অ্যাপ্লিকেশান প্লে স্টোর থেকে ডাউনলোড করে থাকি। এই যে প্লে স্টোর থেকে ডাউনলোড করা থার্ড পার্টি অ্যাপ্লিকেশানগুলি, এগুলিকে আপনারা যখন ওপেন করতে যাবেন দেখবেন সেখানে বিভিন্ন ধরনের অ্যালাউ পারমিশন কিন্তু সেখানে চাইবে। তো আপনারা সেখানে অবশ্যই পারমিশন দিয়ে দেন। তো এখানে কিন্তু প্রায় 90% লোকই কিন্তু আপনার পড়ে দেখে না যে সেখানে কি কি আপনার অ্যালাউ পারমিশন চাইছে। তো না পড়েই যদি সেখানে আপনি ক্যামেরার অ্যালাউ দিয়ে থাকেন তাহলে কিন্তু সেই অ্যাপ্লিকেশান আপনার যখন ইচ্ছা তখন আপনার মোবাইলে ক্যামেরা ব্যবহার করে সে ছবি তুলতে পারবে। আপনি কোন অবস্থায় রয়েছেন সেটা তারা দেখবে না, যখন ইচ্ছা হবে তখন আপনার মোবাইলের ক্যামেরা তারা ব্যবহার করতে পারবে। তো আপনার অজান্তেই যদি আপনার মোবাইলের ক্যামেরা ব্যবহার করে আপনার কোনো খারাপ ছবি ক্লিক করে তাহলে কিন্তু ব্যাপারটা অনেক বিপজ্জনক হতে পারে। তাই এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য কিছু সেটিংস আপনাকে করতে হবে আপনার মোবাইলে। তো সেই সেটিংসগুলি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো ভিডিও শুরু করার আগে একটি কথা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে এই ধরনের নতুন ভিডিও দেখার জন্য নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে আবারও বলছি যে যে সেটিংসগুলি আপনাদেরকে দেখাবো সেটিংসগুলো একদম মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথম সেটিংসটি করার জন্য আপনি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে আসার পর সবচেয়ে উপরে একটি অপশান পেয়ে যাবেন আপনারা, তিনটে ডট। তো এই অপশানের উপরে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। আসার পর এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। একটু স্ক্রল ডাউন করে আসার পর এখানে সাইট সেটিংস একটি অপশান পেয়ে যাবেন। তো এই অপশানের উপরে ক্লিক করবেন। এই অপশানের উপরে ক্লিক করে দিলেই এখানে অনেকগুলি অপশান আপনার সামনে আবারও ওপেন হয়ে যাবে। তো এর মধ্যে থেকে একটি অপশান এখানে দেখতে পারবেন যে ক্যামেরা। তো এই ক্যামেরা অপশানে ক্লিক করবেন। তো ক্যামেরা অপশানে ক্লিক করার পর আপনার সামনে এই অপশানটি ওপেন হয়ে যাবে। এটাই হচ্ছে আপনার মেন সেটিংস। এখানে একটি লেখা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, ask first before allowing sites to use your camera. তো এটা হচ্ছে আপনার ক্যামেরা ইউজ করার আগে আপনাকে অবশ্যই এখানে জিজ্ঞেস করবে। কিন্তু জিজ্ঞেস করাটা হচ্ছে আপনি যদি এই অপশানটি ইনেবল করে রাখেন তবে কিন্তু আপনার কাছে পারমিশন চাইবে। আর আপনি যদি এই অপশানটিকে যদি ডিসেবল করে রাখেন, মানে অফ করে রাখেন, অফ করে রাখলে কিন্তু আপনার কাছে কোনো পারমিশন চাওয়ার দরকার নেই, তাদের কাছে অটোমেটিক আপনার পারমিশন চলে যাবে। তো আপনি অবশ্যই এই অপশানটিকে অন করে দেবেন। অন করে দিলে কিন্তু আপনার মোবাইলের ক্যামেরা যখন তারা ব্যবহার করতে চাইবে তখন আপনার কাছে অবশ্যই তারা অ্যালাউ চাইবে, ঠিক আছে? তো এখানেই শেষ নয়, এর আরও কিছু সেটিংস রয়েছে। সেটিংসগুলি করার জন্য জাস্ট এখান থেকে বেরিয়ে চলে আসবেন। একদম বেরিয়ে আসার পর এখানে যে কোনো আমি একটা অ্যাপসের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এখানে লং প্রেস করবেন। লং প্রেস করলে এখানে আমার কিন্তু অপশান দিচ্ছে না, তো অনেকের আবার লং প্রেস করার পর উপরে অপশান চলে আসে অ্যাপ ইনফো। তো আমার এখানে অপশান আসছে না, সেজন্য আমাকে এখন সেটিংসে যেতে হবে। তো মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর এখান থেকে একটু খুঁজে বের করবেন আপনারা অ্যাপ্লিকেশান অপশানটি। তো আমার এখানে একটু খুঁজতে হবে মোর সেটিংস। মোর সেটিংসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান অপশান দেওয়া আছে। তো অ্যাপ্লিকেশানের উপরে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশানের উপরে ক্লিক করার পর এখান থেকে আপনি অলে সিলেক্ট করে দেবেন। অলে সিলেক্ট করে দিলে আপনার মোবাইলের যত অ্যাপ্লিকেশান আছে সেই অ্যাপ্লিকেশান লিস্ট আপনার এখানে ওপেন হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে অ্যালবামস, জাস্ট আমি এইটাই আপনাদেরকে এক্সাম্পল দেখাচ্ছি। তো এখানে ক্লিক করলাম।
এখানে ক্লিক করলে নিচে একটি অপশান দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন পারমিশনস। তো এই পারমিশনস অপশানের উপর আমি যখন ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র এই অ্যাপসটা আমার স্টোরেজের পারমিশন নেওয়া আছে। তো স্টোরেজের পারমিশন নেওয়া আছে, তো অবশ্যই আমাকে তো অ্যালবাম মানে এটা তো আমার এখানেই সব কিছু থাকবে, আপনার ছবি বলুন ভিডিও বলুন সব কিছু তো এখানেই থাকে। তো অবশ্যই আমাকে এই পারমিশনটি দিয়ে রাখতেই হবে, তাই আমি এটা দিয়ে রেখেছি। তো অন্য একটি অ্যাপসে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই দেখুন আমি ইমোতে এখন দেখিয়ে দিচ্ছি এক্সাম্পল। ইমোর উপরে ক্লিক করলাম, ইমোর উপরে ক্লিক করার পর এখানে পারমিশনস অপশানের উপরে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে calendar, camera, contacts, location, microphone, phone, storage, তো সব কিছু কিন্তু এখানে আমার অ্যালাউ করা আছে। তো ইমো ইউজ করার জন্য কিন্তু আমাকে এই সমস্ত ব্যবহার করতে হবে, কারণ দেখুন ইমোতে ভিডিও কল করার জন্য অবশ্যই আমাকে ক্যামেরা ব্যবহার করতে হবে, তাহলে তো এখানে পারমিশন দিয়েই রাখতে হবে। তো আপনি এখান থেকে এক এক করে চেক করে দেখবেন যে আপনার কোন অ্যাপ্লিকেশানগুলিতে কোন জিনিস দরকার। তো এখানে কাইনমাস্টারের উপরে যদি আমি এটা ক্লিক করলাম, এটা হচ্ছে একটা ভিডিও এডিটিং অ্যাপস। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পারমিশন দেওয়া আছে মাইক্রোফোন এবং স্টোরেজ। এখানে ক্যামেরা পারমিশন চেয়েছে, কিন্তু আমি এখানে ক্যামেরা পারমিশন দিইনি, কারণ এখানে ক্যামেরা পারমিশন দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাই এখানে আপনি এক এক করে চেক করে বিবেচনা করে দেখবেন যে কোন অ্যাপ্লিকেশানগুলিতে আপনার ক্যামেরার অ্যাক্সেস দেওয়া প্রয়োজন, আর যদি প্রয়োজন না থাকে তাহলে কিন্তু আপনি সেখান থেকে ক্যামেরার অ্যাক্সেস বন্ধ করে দেবেন। তো কিভাবে করবেন আমি এখানে আপনাদেরকে মেসেঞ্জারে দেখিয়ে দিচ্ছি কীভাবে বন্ধ করবেন। এখানে পারমিশন অপশানে ক্লিক করছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার পারমিশন দেওয়া আছে। তো আমি যদি এখন চাই যে এর পারমিশনটা আমি দেবো না, তাহলে আমাকে কী করতে হবে, ক্যামেরার উপরে একবার এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ডেনাই এনিওয়ে, তো এখানে ক্লিক করলেই কিন্তু আপনার পারমিশন চলে যাবে। তো আমাকে এখানে পারমিশন যেহেতু দিয়ে রাখতে হবে সেজন্য আমাকে পারমিশন এখানে আমি অন করে দিলাম। তো এভাবে আপনারা এক এক করে চেক করে দেখবেন, তারপর কিন্তু আপনার যেখানে প্রয়োজন সেখানে অ্যালাউ দেবেন, যেখানে প্রয়োজন নেই সেখানে আপনারা অ্যালাউ দেবেন না। I hope এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।